অর্থাৎ বাংলাদেশে যদি 4 কোটি পরিবার থাকে, সেই 4 কোটি ফ্যামিলি কার্ডে যাবে। ইন্টারেস্টিং, তাই না? যার দরকার নাই উনি ফিরিয়ে দিবেন। আমার কাছে কিন্তু এটা মনে হয়েছে যে তারেক সাহেব এটা একদম পিওর পিওর, এটা হচ্ছে যে নারীদের ভোট টানার জন্য, ভোট নেয়ার জন্য একটা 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 টোপ, যে যাতে নারীরা এই ভোট দিতে উৎসাহিত হন, যে বিএনপি ক্ষমতায় আসলেই বুঝি তারা একটা ফ্যামিলি কার্ড পাবেন। সেই ফ্যামিলি কার্ড দেওয়া আসলে তারা চাইলেই 2,000 2,500 টাকা করে প্রতি মাসে পাবেন এবং 2-2,500 টাকা প্রতি মাসে পেলে সেটা দিয়ে তারা একটা ছোটখাটো সঞ্চয় করতে পারবেন এবং যা করতে পারবেন, যেটা তারেক রহমান সাহেবের কথা শুনলাম যে ভাই আসেন আমরা একটা নর্মাল যোগ বিয়োগ করি। যোগ বিয়োগ হচ্ছে যে ধরেন আপনি 2,000 টাকা করে দিবেন, আমি প্রথমে ধরে নিই আপনি 1 কোটি পরিবারকে দিবেন। 1 কোটি পরিবারকে দিলে আপনার 2,000 টাকা করে দিলে আপনার 2,000 কোটি টাকা প্রতি মাসে। 2,000 কোটি টাকা যদি আপনি প্রতি মাসে দেন, আপনি 12 মাসে দিবেন হচ্ছে 24,000 কোটি টাকা। 24,000 কোটি টাকাকে যদি আমরা একটু রাউন্ড করি, ধরেন এটা 25,000 কোটি টাকা। এই 25,000 কোটি টাকার যে বাজেট, সেই বাজেটের সংস্থান কোত্থেকে হবে সেটাও আপনি ভেবে রাখছেন নিশ্চয়ই। আপনার সোশ্যাল সেফটি নেটের মধ্যে থেকে সেটা ঠিক আছে। আর আমি তো এখানে 1 কোটি লোকের হিসাব করলাম, এটা যদি 2 কোটি হয় তাহলে আপনাকে দিতে হবে, বাজেটের সংস্থান রাখতে হবে 50,000 কোটি টাকা। কোথা থেকে আপনি কমাবেন বা কোন জায়গায় আপনি এটা বাড়াবেন সেটাও আপনি একটু আমাদেরকে বললেন। সবাই আমাকে ভোট দেন, ভোট দিলেই সরকারের পক্ষ থেকে আপনার প্রতি মাসে 2-2,500 টাকা করে পাবেন এবং সরকারি টাকা দিয়ে, মানে এই টাকাটা কিন্তু আপনার না, এই টাকাটা সরকারের। এখন সরকারের টাকা সরকার আসার আগে আপনি ব্যবহার করতে পারেন কিনা সেটা বলতে পারেন কিনা সেটাও কিন্তু একটু মনে রাখবেন। কেন আমি এই কথা বলতেছি আমি আপনাদের বলি, আমরা তো যারা আপনাকে ভোট দিব তারা তো এটা নাও চাইতে পারি যে আমাদের সবাইকে আপনি ধরেন একটা সাহায্য হিসাবে আপনি 2,000 টাকা করে প্রতি মাসে দিবেন। আমরা তো কর্মসংস্থানের দিকে আমাদের জরুরিটা বেশি মনে করতে পারি। আমরা তো মনে করতে পারি যে এই ফ্যামিলি কার্ডের থেকে আমাদের চাকরি পাওয়া, আমাদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব বেশি দরকার। পৃথিবীর যেসব দেশে এইসব সোশ্যাল সেফটি নেটের মাধ্যমে অনেক বেশি এই নিম্নবর্গের মানুষদেরকে সরাসরি টাকা সাহায্য করেছে, তাদের কি সফলতা আমরা অনেক বেশি দেখি। আপনি এটা আমাদেরকে একটু জানাবেন যে এটা আপনার ভোটের মাঠে ঠিক আছে, আপনার ভোটাররা যদি আপনার ভোট দেয়, এটা দিয়ে যদি আপনাকে বিশ্বাস করে মানুষ যদি মনে করে 2,000 2,500 টাকা পাইতেছে, এটা ঠিক আছে, কিন্তু আমি আশা করবো যে আপনি আমাকে টাকার সংস্থাটা করতে হবে সেটাও আপনি আমাদের বলে দেবেন। জামাত ইসলামের প্রসঙ্গে আসি। জামায়াতে ইসলামী মানে জামায়াতে ইসলামী যে আমির ডাক্তার শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান, উনি বলছেন যে জামায়াতের আমির পদে নারী সম্ভব নয়। তো এই কথাটা কি আপনারা নতুন শুনলেন? জামায়াতের আমির পদে তো নারী সম্ভবই না। জামায়াতের আমির পদে নারী যদি সম্ভব হতো তো জামায়াতের নারী পদে আমির যে সম্ভব সেটা আপনি আগে শুনতেন।
এইবারের নির্বাচনে যে জামায়াত থেকে একজন নারীকেও মনোনয়ন দেওয়া হয় নাই, সেটা সম্পর্কে উনি বলতেছেন, এবার নির্বাচনে জামায়াত থেকে একজন নারীকেও মনোনয়ন দেওয়া হয়নি, এই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। জামায়াতের প্রধান পদে নারী আসা সম্ভব নয়, কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে, তারা দায়িত্ব পালন করতে পারবেন না, কিছু শারীরিক অসুবিধা আছে যা আমরা অস্বীকার করতে পারি না। একজন মা যখন সন্তান জন্ম দেন, তিনি কিভাবে এই দায়িত্ব পালন করবেন? Very good. আমার কাছে মনে হয় উনি ঠিকই বলতেছেন। জামায়াতে ইসলামী নারীদের এভাবেই দেখেন যে নারীদের পক্ষে সর্বোচ্চ পদে যাওয়া সম্ভব না, না জামাতের প্রধান হওয়া সম্ভব না, একজন প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না, বা হওয়া উচিত না, এরকম দেখেন। আমরা ইসলামী আন্দোলনের এই যে চরমোনাইয়ের পীর সাহেব, উনাকেও দেখলাম যে উনি একজন নারীর সঙ্গে বসতে রাজি হন নাই। তো এইটা তো ঠিকই আছে। আপনারা যারা জামায়াতে ইসলামীকে বা ইসলামী আন্দোলনকে ভোট দিবেন, তারাও তো নিশ্চয়ই জানেন এই কথা। তারা তো এই কথাটা লুকাইতেছে না। তারা তো এই কথাটা, মানে আমরা তাদের কাছ থেকে এই দাবি কেন করতে বলতেছি যে ভাই আপনারা বলেন আপনারা নারীদেরকে সমান অধিকার দিবেন। নারীদেরকে তারা তখন এই প্রশ্ন জিজ্ঞেস করলে তারা বলে যে তারা নারীদেরকে আরো বেশি অধিকার দিতে চান। তারা তো এটা কখনো বলেন না যে আমরা নারীদেরকে প্রধান বানাবো, জামাতের আমির বানাবো, বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো। বানাবেন না তো তারা। বরং তারা যুক্তি দিবেন অন্য দলেও তো হয় না, অন্য দলেও তো হয় না, এটাও ঠিক, অন্য দলেও তো কয়জন আছে। আমি জামাতের আমিরকেও বলতে শুনলাম আল জাজিরার সে প্রশ্নের জবাবে উনি বলতেছেন যে অন্য দল থেকেও কয়জন নারী রিপ্রেজেন্টেটিভ আসে, কয়জন নারী সেখানে আসে, নারীদের পক্ষে তো এটা সম্ভব না। তবে তিনি যখন বলেন যে আমাদের মায়েদের তো মা হতে হয়, তাহলে সেইটা দায়িত্বটা কেমনে পালন করবে, সেটাতে এক ধরনের তিনি সিলগালা করে দেন যে ভবিষ্যতেও এটা আর কখনো হবে না, হবে না। আমাদের বাংলাদেশের মানুষ যখন যদি এটা পছন্দ করে, তাহলে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে এইটাই নিবে। এর জন্য যেটা করা হচ্ছে সেটাকে আমি একটু সমর্থন করি না। জামায়াতের সমর্থকরা যখন বোরখা পরে বা হিজাব পরে বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিএনপির লোকেরা বা বিএনপির পরিচয় দিয়ে বা অন্য দলের সমর্থকেরা তাদেরকে হটিয়ে দিচ্ছেন, তাদেরকে এখানে আসতে দিবেন না বলতেছেন। কেন ভাই? উনারা বোরখা পরে আরেকটা বাসায় যাইতে পারবে না কেন? উনারা বোরখা পরে আরেকটা বাসায় গিয়ে বুঝাবে যে ভাই জামাত ইসলামী হচ্ছে এরকম, ইসলাম হচ্ছে এরকম, এই ইসলাম হচ্ছে এরকম, জামায়াতে ইসলামের ইসলাম হচ্ছে এরকম, এবং জামায়াতে ইসলামীতে ভোট দিলে আপনারা এটা পাবেন, এটা পাবেন না। এটা তাদের বলার অধিকার নাই? এটা তো তাদের বলার অধিকার আছেই। আমি মনে করি যে এটা তাদের বলার অধিকার আছে। এখন ইসলামে নারী নেতৃত্ব হারাম কি হালাল সেটা নিয়ে কিন্তু তর্ক আছে। আমরা এই তর্কের ক্ষেত্রে যেহেতু জামাত ইসলামী ইসলামী দল, ইসলামী আন্দোলন ইসলামী দল, উনার কথাও আমরা বিশ্বাস করতে পারি, আমরা তর্কটাকে জারি রাখতে পারি।